আমরা পাইকারি পঁচাত্তর, খুচরা একশো।
খুচরা একশো টাকা দিচ্ছেন, যার কারণে আপনারা গাভী পালন করে এখনো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি জি আছে আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে এখন টোটাল?
আমার কাছে টোটাল গাভী আছে এখন আঠারোটা।
আঠারোটা। কেমন দুধের? এই যে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বড় বড় সাইজ।
এটা ভাই প্রেগনেন্ট, এটা প্রথম বিয়ানে ছত্রিশ সাতত্রিশ ছিল, এবার প্রেগনেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কি গাভী, এক একটা সাইজ কি মাশাআল্লাহ, বিগ বিগ সাইজ। আর আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকাতে। আর আপনারা জানেন ঢাকাতে কিন্তু বড় বড় গাভী সাধারণত পালন করে। এটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান রাজাবাড়ি খ্রিস্টান পাড়াতে। এখানে নাজমুল ভাই একজন তরুণ উদ্যোক্তা, স্টুডেন্ট, পাশাপাশি হচ্ছে এই খামার পরিচালনা করেন। তো ওনার এখানে দুধের দামটা অনেক বেশি, একশো টাকা করে ওনারা বিক্রি করতে পারেন, যার কারণে ওনাদের এখানে গাভী পালন করে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো পাশাপাশি আপনারা অনেকেই চান যে বড় বড় গাভী নেবেন, বিশেষ করে ঢাকাতে হলে সবার জন্য সুবিধা। তো আজকে আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাবো। এখানে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। তো চলুন এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার খামারের কি অবস্থা? খামার মনে হয় আরো বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ একটু বড় করছি ওই পাশে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কি লাভজনক নাকি?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
বেশিরভাগ জায়গাতে দেখি যে খামার বন্ধ করে দেয়, লস খায়। আপনাদের আলহামদুলিল্লাহ আরো বৃদ্ধি পাচ্ছে, এর কারণটা কি?
ভাই আমরা ভালো গাভী ছাড়া পালি না, মানে বিশের নিচে আমরা গাভী পালি না, বিশের উপর গাভী পালি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিশের উপরে পালেন
মানে বিশের নিচে নামলেই মনে করেন যে খামারে লস, ওইসব গাভী দিয়েই লস প্রজেক্টে যায়।
লস। আর আপনাদের এদিকে তো দুধের দামটা অনেক বেশি, কত করে দিচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমরা পাইকারি পঁচাত্তর, খুচরা একশো।
খুচরা একশো টাকা দিচ্ছেন, যার কারণে আপনারা গাভী পালন করে এখনো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি জি আছে আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে এখন টোটাল?
আমার কাছে টোটাল গাভী আছে এখন আঠারোটা।
আঠারোটা। কেমন দুধের? এই যে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বড় বড় সাইজ।
এটা ভাই প্রেগনেন্ট, এটা প্রথম বিয়ানে ছত্রিশ সাতত্রিশ ছিল, এবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন লাইভ ওয়েট আছে না হলেও সতেরো থেকে আঠারো মন।
পাশাপাশি তো আরো গাভী আছে না?
হ্যাঁ অনেক গাভী আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি দর্শকদেরকে কিছু দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
কেমন দামে দিবেন?
চেষ্টা করব চিপ রেটে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আর এটা ঢাকার ভিতরে আইসা দেখে শুনে নিতে পারবে।
জি সুযোগ সুবিধা আছে, যাতায়াত ব্যবস্থা ভালো।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এটা কি উত্তরাতে পড়েছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ উত্তরাতে পড়েছে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান রাজাবাড়ি খ্রিস্টানপাড়া।
হুম, খ্রিস্টান পাড়াতে।
জি
আচ্ছা, দর্শকরা এসে একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি।
চলেন তাহলে একটু দেখাই। তো নাজমুল ভাই মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি
উলান তো মানে পিছনের দিক দিয়ে মনে হচ্ছে বেশি নাকি?
হ্যাঁ ভাই, জাত গাভীর উলান পিছনের দিকে বেশি থাকে।
পিছনের দিকে থাকে না, একদম সাদা গাভী।
জি দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দুই দাঁত, নতুন গাভী।
জি হ্যাঁ
ব্যান্ড টেন সব ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উলানে রক টক অনেক বেশি দেখতেছি। আর আসছি তো বিকালবেলা।
জি জি।
আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটাতে দুইটা নে এখন আসছে, বাচ্চার বয়স এগারো দিন, দুইটা নে আসছে, সকালে আসছে দশ, বিকালে আট, এমন আসছে, সাড়ে সাত আট, মানে সতেরো আঠারো এমন আসছে।
আচ্ছা আচ্ছা, মানে কি সতেরো আঠারো? আচ্ছা আচ্ছা, উলানের চামড়াটা একটু দেখাই দেন তো, পাতলা আছে কিনা।
বাচ্চার বয়স এগারো দিন, অনেক পাতলা চামড়া।
ও আচ্ছা আচ্ছা, এটা দুধের উলান না?
হ্যাঁ জি জি, এটা একবারে পালানোর পর একবারে সিটা হয়ে যায়।
সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা, মার মতো একবারে সেম সাদা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন?
বাচ্চার বয়স এগারো দিন।
আচ্ছা, বাচ্চা তো আপনারা সাথে রাখেন না, না এটা আলাদা রাখেন।
না, হ্যাঁ আলাদা রাখি।
তো এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
আশা করা যায় ইনশাল্লাহ বাইশ আশা করি আর কি, মানে আশা করি বিশের উপরে থাকবো ইনশাল্লাহ।
বাইশ আপনি আশা করেন। তো এখন সতেরো আঠারো একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চার বয়স এগারো দিন, সতেরো আঠারো হয়নি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাও আমার তিন লক্ষ টাকা, তিন লাখ টাকা।
তিন লাখ। নতুন গাভী, দুই দাঁতের, ফার্স্ট বিয়ানের গাভী।
জি হুম, ফার্স্ট বিয়ানের গাবি।
দুই দাঁতের গাভীগুলো কি একটু দাম বেশি থাকে?
হ্যাঁ বেশি থাকে এটা।
আচ্ছা আচ্ছা, আবার তৃতীয় বিয়ান চতুর্থ বিয়ান হলে এটা আবার দাম কমে যেত।
জি, গাবি তো বড় গাবি।
আচ্ছা, আলোচনা তো কিছু সুযোগ আছে না ভাই?
হুম, হালকা সুযোগ আছে।
এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফিজিয়ান।
জি, এটা দাঁতে ছয়টা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে ছয়টা।
জি, বাচ্চা আছে, মেয়ে বাচ্চা সাথে।
বাচ্চা আছে সাথে, বকনা বাচ্চা।
জি
আচ্ছা, উলান পালান তো বেশ দেখতেছি।
হ্যাঁ, এটা দুধও ভালো, এটা দুধ আছে একুশ বাইশ কেজি দুইটা নে।
একুশ বাইশ দুইটা নে।
জি, দুইটা নে।
আচ্ছা, এটাই সর্বোচ্চ না আরো আসবে?
না, এটা সর্বোচ্চ। বাচ্চার বয়স দেড় মাস হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস হয়ে গেছে, মানে এখন যা আছে তাই, যা আছে এটা তো দেখে শুনে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
বিকেল বেলায় তো উলান মাশাল্লাহ বড় সড়ো। উলানের চামড়াটা একটু দেখাই দেন,
বললেন চামড়া অনেক পাতলা, এই দেখেন।
চামড়া টামড়া পাতলা আছে না?
হুম,
তো এটা থেকে একুশ, একুশ বাইশ।
একুশ বাইশ এমন আছে।
ভাই কি দেখালেন এটা? পুরাই তো সুন্দরী।
জি ভাই, অনেক বিগ সাইজের ডাবল বডির গাবি।
আচ্ছা আচ্ছা, রূপবতী গুণবতী নাকি ভাই?
জি জি ভাই,
হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা।
হুম,
কিন্তু বোঝাই যায় না যে এটা দাঁতে চারটা, বোঝা যায় একদম বকনা থেকে গাভী হচ্ছে এরকম বোঝা যায়।
বকনাতে গাবি হচ্ছে, প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা দিবে।
এটা কি ফার্স্ট বাচ্চা দিবে? আচ্ছা, বীজ কি একটু পরে দিছিল?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে চারটা।
দাঁতে চারটা হয়ে গেছে না, আগে বাচ্চা দেয় নাই।
না না,
একদম সুন্দরী গাভী। কত মাসে গাভীটা?
এটা নয় মাস চলে।
নয় মাস চলে।
জি
আচ্ছা, এখনো তো উলান পালান ছাড়ে নাই।
না, মাত্র রস দিছে, আরো তিন সপ্তাহ আছে।
আচ্ছা আচ্ছা, আরো তিন সপ্তাহ আছে। আচ্ছা, উলান পালান ছাড়লে তখন বোঝা যাবে।
হ্যাঁ
বাট তো সব ঠিক আছে না?
হ্যাঁ, একবারে একুরেট, সুন্দর বাট, চারটা একবারে স্কোয়ার বাট।
সুন্দর সুন্দর বাট দেখলাম। হুম হুম। আচ্ছা আচ্ছা, হালকা নামা শুরু করছে না, রস দিচ্ছে।
হ্যাঁ, রস দিছে ওলানে।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা যে বডি আর জাতমান, বডি তো হাই বডি, ডাবল বডির গরু, এটা আশা করা যায় চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, বাকি আল্লাহ জানে, আমার আশায় আর কি এমন হতে পারে আর কি।
এটা আপনার আশা যে ফার্স্ট বিয়ানি চব্বিশ পঁচিশ হবে, এটা জাতমানের উপর বলতেছেন না?
হ্যাঁ, অনেক ভালো জাতমানের গাবি তো। জি জি,
আপনারা তো অনেকদিন যাবৎ গরু পালন করেন, আপনারা তো মোটামুটি বোঝেন।
আমরা আইডিয়া করলে ভাই এক দুই কেজি এদিক সেদিক হয়।
আচ্ছা, এটা কি জাতমান আছে একটু বলেন তো, দর্শকরা একটু দেখুক।
জাতমান অনেক ভালো, কোন দিকে দেখবেন সব দিকেই।
আচ্ছা আচ্ছা, বলেন একটু।
চামড়া একেবারে পাতলা, শিং দেখেন ছোট, এরপরে মনে করেন পায়ের খুরা সহ যেদিকে টান দিবেন, এই দেখেন চামড়া একবারে গোলাপি, একবার হ্যাঁ হ্যাঁ ঘোড়ার খুরের মতো।
হুম হুম। আচ্ছা, পায়ের খোরা কেমন হবে? মানে কি পাতলা পাতলা ছোট ছোট হবে? আচ্ছা, আমি তো যতটুকু জানি পা গুলো একটু চিকন চিকনে ভালো। হ্যাঁ, তো পাটাও চিকন আছে।
হ্যাঁ এই দেখেন, এই যে উলানের জায়গা দেখেন, এখনো রস দেয় নাই, এখনই উলান কত সফট।
আচ্ছা আচ্ছা, আরো বড় হবে।
হ্যাঁ একবারে ভদ্র গাবি, দেখেন বাচ্চা দেয় নাই, এখনই কত ভদ্র। এই যে হাতাইতেছি একটু লড়ে না, একবারে শান্ত গাবি, এটা যে কেউ দহন করতে পারবে।
উপরের সাইডটাও একটু দেখাই দেন।
হ্যাঁ একবারে ভদ্র গাবি, দেখেন না, এই হাতাইতেছি, হাত দিতেছি, এই দেখেন, এই দেখেন উলানের জায়গাটা দেখেন একটু, উলানের জায়গা দেখেন।
এটা ভাই
প্রথম বাচ্চা দিব উলানের কি জায়গা, প্রথম এর এই যে ব্যানগুলো দেখেন, এখনো বাচ্চা দেয় নাই, কত সুন্দর ব্যান বাইরে গেছে উলানে।
আচ্ছা আচ্ছা, বেন মোটা মোটা।
হ্যাঁ এটা হাই কোয়ালিটির গরু।
তো এটা কেমন দাম চাবেন ভাই এটা?
এটা আমার দাম চাওয়া তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাভী?
জি এটাও গাবি, এটা বাচ্চা দিছে আপনার পনেরো দিন।
পনেরো দিন বাচ্চার বয়স, তাহলে তো মোটামুটি দুধ নেমে গেছে না?
জি হ্যাঁ দুধ নেমে গেছে।
গাভীটা কয় দাঁতের?
গাবিটা চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা সাথে? সাথে বকনা বাচ্চা, তাহলে তো ভালো।
হ্যাঁ
তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা তো দুষ্টু গাবি। এটা দুধ সতেরো আঠারো আসছে।
সতেরো আঠারো দুই বেলাতে।
জি দুই বেলাতে।
আচ্ছা আচ্ছা, এখন তো বিকালবেলা আসছি, উলান পালান ওইভাবে ইয়া হয় নাই, যা আছে জাতমান দেখে নিবে। তো সর্বোচ্চ এটা তো, এটাই তো সর্বোচ্চ না, পনেরো দিন হয়ে যেতে গেছে।
হুম একটু গাবিটার ভয় পায় আর কি মানুষ দেখে। হ্যাঁ এমনই, হ্যাঁ পনেরো দিন হয়ে গেছে, এমনই হইতে পারে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া আমার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
জি
যেমন গাবি তেমন দাম না?
জি জি
তিন লাখ টাকারটাই তিন লাখ, দুই লাখ চল্লিশেরটাও দুই লাখ।
জি ভাই, হ্যাঁ গাভি অনুযায়ী দাম
আচ্ছা আচ্ছা, তো আলোচনা তো সুযোগ দিবেন কিছুটা নাকি?
হালকা।
হালকা, সবগুলো একটু হালকা হালকা সুযোগ আছে না?
হ্যাঁ আহামরি না।
তো নাজমুল ভাই, অনেকে তো আপনার থেকে গাবি নিবে, যেহেতু এটা ঢাকার মধ্যে অনেকে আসতে চাবে, যেহেতু আশেপাশে রয়েছে, তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
জি ভাই জি আমার কাছ থেকে গাভি নেওয়া খুবই সহজ, যাতায়াত ব্যবস্থা ভালো। এটা আছে ঢাকা উত্তরা উত্তরখান রাজাবাড়ি খ্রিস্টানপাড়া। এটা উত্তর আবদুল্লাপুরে এসে রিক্সাকে বললে হবে আমি রাজাবাড়ি খ্রিস্টানপাড়া যাবো, তাহলে ডাইরেক্ট আমার ফার্মের কাছে এসে নামাই দিবে।
আচ্ছা আচ্ছা, লোকেশন একদম সোজা।
হ্যাঁ একবারে সোজা।
আচ্ছা, যে কেউ আইসা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।